আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ ক্যালকুলাস টু এই বইয়ের আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করব। চ্যাপ্টার টু এর এ আমরা এখন শুরু করব। এই অধ্যায়ের অঙ্কগুলো মাত্র দুইটা নিয়মের অঙ্ক আছে। এখানে দুই ধরনের উত্তর বের করতে বলবে, বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার কেন্দ্র। বক্রতার ব্যাসার্ধ আবার দুই রকম, ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ, অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ। এই ব্যক্ত সমীকরণ আর অব্যক্ত সমীকরণ আমরা কেমন করে চিনব? যদি কখনো ওয়াই ইকুয়াল এফ এক্স এই আকারের সমীকরণ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে আমাদের ব্যক্ত সমীকরণ। আর যদি কখনো f of x y equal zero এই আকারের সমীকরণ থাকে, সেটা আমাদের অব্যক্ত সমীকরণ। তাহলে Example 5 যে অঙ্কটা আমি লিখে রাখছি, এখানে দেখেন ওয়াই ইকুয়াল এফ এক্স আকারের একটা সমীকরণ আছে, তাহলে এটা আমাদের ব্যক্ত সমীকরণ। এখন ব্যক্ত সমীকরণ এবং অব্যক্ত সমীকরণ এই দুইটা ক্ষেত্রে আমার দুইটা সূত্র আছে। ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে সূত্র সেটা আমি এখানে লিখে রাখছি, rho equal one plus y one square তার power three by two divide by y two. আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রেও একটা সূত্র আছে, সেটা আমরা যখন অব্যক্ত সমীকরণের অঙ্ক করব তখন লিখে দেব। তাহলে এটা যেহেতু আমার ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ বের করতে হবে, তাহলে আমাদের এই সূত্র সাহায্যে এগিয়ে চলতে হবে। যেহেতু আমাদের বক্রতা ব্যাসার্ধের নিয়ম দুইটা, আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে এটা কোন ক্ষেত্রে আছে, এটা ব্যক্ত ব্যক্ত সমীকরণে আছে নাকি অব্যক্ত সমীকরণে আছে। আমরা যখন দেখছি এটা ব্যক্ত সমীকরণে আছে, তাহলে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে। এই সূত্র অ্যাপ্লাই করতে গেলে আমাদের দেখেন ওয়াই ওয়ানের মান লাগবে এবং ওয়াই টু এর মান লাগবে। তাহলে ওয়াইকে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে ওয়াই ওয়ান পাবো, ওয়াই ওয়ানকে যদি আমি আরও একবার অন্তরীকরণ করি তাহলে ওয়াই টু পাবো। তাহলে আমার এখন প্রধান কাজ ওয়াই ইকুয়াল ট্যান এক্স, একে আমার প্রথমে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করতে হবে। ওয়াই ওয়ান ইকুয়াল ট্যান এক্সকে যদি আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই সেক স্কোয়ার এক্স। এখানে তো আমি ওয়াই ওয়ানের মানটা পেলাম, এখন আমার ওয়াই টু এর মান বের করতে হবে। তাহলে আমি একে আরও একবার অন্তরীকরণ করব। ওয়াই টু সমান দেখেন সেক স্কোয়ার এক্স, এটাকে আমি x to the power n কল্পনা করতে পারি। এক্সের মান সেক এক্স, এন এর মান টু, তাহলে এই সূত্র হচ্ছে n x to the power n minus one. এখানে যেহেতু এন এর মান দুই, তাহলে দুই আসবে, এক্সের মান সেক এক্স, এন এর মান দুই, টু মাইনাস ওয়ান। যেহেতু আমি এটা x to the power n এর সূত্র লিখছি, কিন্তু এক্সের জায়গায় আছে আমার সেক এক্স, তাই আমার সেক এক্স রে আরও একবার অন্তরীকরণ করতে হবে।
তাহলে এটা হয় টু সেক এক্স, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, আর সেক এক্সকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে পাই সেক এক্স ট্যান এক্স। এটাকে যদি আমি এখন গুণ করি তাহলে পাই two sec square x tan x. এখানে যে আমার x equal pi by four আছে, এই মানটা ব্যবহার করে আমার এখন ওয়াই ওয়ানের মান বের করতে হবে। X equal pi by four হলে ওয়াই ওয়ান ইকুয়াল সেক এক্সের মান পাই বাই ফোর, এখানে স্কোয়ার আছে, পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমার রুট টু, তার স্কোয়ার করলে হয় টু। তার মানে ওয়াই টু ওয়াই ওয়ানের মান আমরা টু পাইছি। এখন ওয়াই টু এর মান বের করব। ওয়াই টু সমান টু, এখানে মান বসাবো, সেক পাই বাই ফোর তার square into tan pi by four, তাহলে টু সেক পাই বাই ফোরের মান রুট টু তার স্কোয়ার ট্যান পাই বাই ফোরের মান ওয়ান, তাহলে এটা হবে আমার ফোর। রুট টু এর স্কোয়ার করলে হয় টু, আর এসে দুই গুণ করলে হয় চার। এখন আমি এই যে বক্রতা ব্যাসার্ধের সূত্র, এখানে আমি মানটা বসিয়ে দিব। বক্রতা ব্যাসার্ধ rho equal one plus y one square, y ওয়ানের মান যেহেতু দুই তার স্কোয়ার, তার power three by two divide by y two, y two এর মান ফোর আমি একেবারে বসিয়ে দিলাম। ওয়ান প্লাস ফোর তার power three by two divide by four, এটাকে আমি লিখতে পারি ফাইভ ডিভাইড বাই ফোর। দেখেন থ্রি বাই টু, তার মানে আমি লিখতে পারি three into one by two. এই ওয়ান বাই টু মানে আমার রুট রুট ফাইভ, আর এখানে থ্রি থাকলো। তাহলে এই মানটা আমি এখন লিখতে পারি root five root five root five divide by four. Power three মানে তিনটা রুট ফাইভ, দুইটা রুট ফাইভ গুণ করলে আমি পাই ফাইভ, একটা রুট ফাইভ থাকে ডিভাইড বাই ফোর। এইটা হচ্ছে আমার বক্রতা ব্যাসার্ধের মান five root five divide by four. Example five যেভাবে করতে হবে সেটা আমি করে দিলাম। এখন আমি আরও একটা অঙ্ক, বক্রতার ব্যাসার্ধের আরও একটা অঙ্ক এক্সাম্পল আঠারো এখন সমাধান করব। এক্সাম্পল আঠারোতে বলছে two y equal x square, বক্ররেখার মূল বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ বের করো। তাহলে সর্বপ্রথম আমার এখান থেকে ওয়াইয়ের মান বের করতে হবে। এখানে ওয়াই সমান আমি পাবো x square divide by two. এইটাকে আমি লিখতে পারি হাফ ইন্টু এক্স স্কোয়ার।
তাহলে এটাকে যদি আমি এখন একবার অন্তরীকরণ করি তাহলে হাফ থাকবে, আর এটাকে আমি x to the power n, x স্কোয়ারকে আমি x to the power n সূত্র হিসেবে কল্পনা করতে পারি। তাহলে x to the power n সমান n x to the power n minus one. এই দুই আর এই দুই কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে থাকে এক্স। ওয়াই ওয়ানের মান পাচ্ছি আমি এক্স, এখন আমার ওয়াই টু এর মানও লাগবে। তাহলে ওয়াই টু এর মান আমি যদি বের করি, ওয়াই ওয়ানকে একবার অন্তরীকরণ করলে ওয়াই টু হয়, আর এক্সকে একবার অন্তরীকরণ করলে পাবো ওয়ান। যেহেতু মূলবিন্দু, মূলবিন্দুতে আমার এক্স ওয়াইয়ের মান জিরো জিরো, তাহলে এখানে এক্স কমা ওয়াই সমান জিরো কমা জিরো, ওয়াই ওয়ানের মান আমি পাচ্ছি জিরো, কারণ কি ওয়াই ওয়ানের মান ছিল এক্স, এক্সের মান যদি জিরো বসে তাহলে জিরো পাই, আর ওয়াই টু এর মান আমার ওয়ান থাকবে, কারণ এখানে এক্স বা ওয়াই এর মান বসানোর জায়গা আমার নেই, এই কারণে আমার ওয়াই টু এর মান ওয়ান। এখন আমি বক্রতা ব্যাসার্ধের যে সূত্র জানি সেটা এখানে লিখব, one plus y one square তার power three by two divide by y two equal one plus y ওয়ানের মান জিরো তার power three by two y two এর মান ওয়ান, ওয়ানের পথ যাই দেই না কেন ওয়ানই পাবো যাই, নিচে ওয়ান, তাহলে এটা ওয়ান, তাহলে রো এর মান আমি পেলাম ওয়ান। এটা হচ্ছে আমার এক্সাম্পল আঠারোর বক্রতার ব্যাসার্ধ।